বীরভূমের সিউড়িতে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। আইপ্যাক কান্ড নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেন, ওই ফাইলের মধ্যে এমন কি রয়েছে যে তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলেন? আর কি কি বললেন তিনি, শুনুন।
করেছেন, আগের বার তো ইলেকশনের পর গণহত্যা করেছেন, লোকেদের বাড়ি জ্বালিয়ে দিয়েছেন। এইবার কি করবেন? মুন্ডুটাকে ছেদন করে দেবেন, ফাঁসি চড়িয়ে দেবেন? কি কি পরিকল্পনা আপনাদের? আমরা বুঝি সে পরিকল্পনা। এবার তো বলছেন খেলা হবে, বড় খেলা হবে, কিন্তু বলে রাখি এবার আমরাও যোগদান করব। সেকেন্ড কি হতে পারে? ওই ফাইলের মধ্যে এমন কি আছে যে তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলেন? হতে পারে কয়লার পয়সা আছে, বালির পয়সা আছে, বিদ্যার পয়সা আছে, খাবারের পয়সা আছে, যত ধরনের দুর্নীতি হতে পারে তার পয়সার হিসাব আছে। কাকে দিয়েছেন, কত নিয়েছেন, সে একটা ভয় থাকতে পারে, তার জন্য ফাইল নিয়ে চলে গেলেন। আর তৃতীয়, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো উনি চান যে যত